বাংলাদেশের তথ্য প্রযুক্তি এবং আউটসোর্সিং খাত 2025 সালে ইতিহাসের সর্বোচ্চ আয় করেছে। 2025 সালের অর্ধেক বছরে IT খাত থেকে প্রায় 900 মিলিয়ন ডলার আয় হয়েছে। অথচ 2024 সালের পুরো বছরে মোট আয় হয়েছিল 850 মিলিয়ন ডলার। তথ্য প্রযুক্তি খাতে এআই ব্যবহারের ফলে এই অভাবনীয় সাফল্য অর্জন করা সম্ভব হয়েছে। বিশ্লেষকদের মতে, 2025 সালের শেষের দিকে বাংলাদেশের আউটসোর্সিং ও আইটিএস রপ্তানি প্রথমবারের মতো 1 বিলিয়ন ডলারের মাইলফলক অর্জন করবে। এই প্রবৃদ্ধি বাংলাদেশকে IT রপ্তানিতে একটি নতুন উচ্চতায় পৌঁছে দিচ্ছে। বাংলাদেশ যদি এআইকে সঠিকভাবে কাজে লাগাতে পারে, তাহলে ভবিষ্যতে তথ্য প্রযুক্তি খাত বৈদেশিক মুদ্রা অর্জনের দিক থেকে তৈরি পোশাক খাতকেও ছাড়িয়ে যেতে পারে। এআই ব্যবহারের মাধ্যমে বাংলাদেশের IT খাতের আয় কিভাবে রাতারাতি দ্বিগুণ হলো, সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন, তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। 2025 সালের আয় বৃদ্ধির পেছনে IT O outsourcing খাতের বিভিন্ন শাখা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশেষ করে বিজনেস প্রসেস আউটসোর্সিং বা বিপিও সেক্টরের অবদান সবচেয়ে বেশি। Contact center, customer service, medical transcription, বিভিন্ন ব্যাংক, অফিস সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো উল্লেখযোগ্য আয় করেছে। এই উপখাতে এআই প্রযুক্তির ব্যবহারের দক্ষতা বেড়েছে, ফলে কম জনবল দিয়ে বেশি কাজ করা সম্ভব হচ্ছে। আর সেখান থেকে অর্ডার ও রপ্তানি আয় বেড়েছে। বিশেষ করে কল সেন্টার ও স্বাস্থ্যসেবার সহায়তার মতো বিভিন্ন সেবাগুলো বিদেশি কোম্পানিগুলো এখন বাংলাদেশে বেশি কাজ দিচ্ছে। এরপরেই রয়েছে সফটওয়্যার ডেভেলপমেন্ট ও IT সেবা। দেশে থাকা বহু সফটওয়্যার কোম্পানি ও ফ্রিল্যান্সাররা বিদেশের জন্য সফটওয়্যার উন্নয়ন, মোবাইল অ্যাপ তৈরি, ওয়েব ডেভেলপমেন্ট ও IT support সেবা দিয়ে আয় করছে। 2025 সালে এই খাতে কাজের পরিমাণ অনেক বেড়েছে। বেশ কিছু প্রতিষ্ঠান সফটওয়্যার ডেভেলপমেন্ট, জেনারেটিভ এআই ও এআই দিয়ে কোডিং অটোমেশনের সাহায্যে দ্রুত সেবা দিচ্ছে, যার ফলে তারা আগের চেয়ে অনেক বেশি প্রজেক্টের কাজ একসাথে নিতে পারছে। বাংলাদেশের একটি শীর্ষ সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি জানিয়েছে, তাদের প্রতিষ্ঠানের 75% কোড লেখা হয় এআই দিয়ে, আর বাকিটা করে মানুষ। সে কারণে তাদের সময় ও অর্থ উভয় ক্ষেত্রেই সাশ্রয় হচ্ছে। শুধু বিদেশি এআই ব্যবহার করে কাজ সহজ করাই নয়, বাংলাদেশের প্রযুক্তি খাতের উদ্যোক্তারাও নিজেরাও এআই ডেটা অ্যানোটেশন ও মেশিন লার্নিংয়ের মতো বিষয়গুলোতে উন্নত করতে কাজ করে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা উন্নয়নের জন্য ছবি বা টেক্সট লেবেল করার মতো প্রয়োজনীয় ডেটাসেট তৈরির কাজ বাংলাদেশে একটি উদীয়মান উপখাত। বৈশ্বিকভাবে এআই ব্যবহারের বিস্ফোরণের ফলে ডেটা অ্যানোটেশনের চাহিদা অনেক বেড়েছে, আর স্বল্প ব্যয়ের দক্ষ কর্মশক্তি থাকার কারণে বিদেশি কোম্পানিগুলো বাংলাদেশি কর্মীদের দিয়ে বড় পরিসরে ডেটা লেবেলিংয়ের কাজ করাচ্ছে।
বাংলাদেশের প্রযুক্তি খাতের উদ্যোক্তারা graphics design, logo, website design, animation, video editing, 3D modelling এবং কন্টেন্ট রাইটিংয়ের মতো সৃজনশীল সেবাগুলো ফ্রিল্যান্সিং করে বিপুল অর্থ আয় করছে। আগে যেখানে বহু ফ্রিল্যান্সাররা শুধু ডেটা এন্ট্রি বা ভার্চুয়াল সহকারীর মতো সাধারণ কাজে সীমাবদ্ধ ছিল, এখন সেখানে এআই টুল ব্যবহারের মাধ্যমে তারা উচ্চ মূল্যের সৃজনশীল কাজের দিকে যাচ্ছে। 2025 সালে logo graphics design, digital marketing, content ও অনলাইন লেখালেখির কাজের চাহিদা অনেক বেড়েছে। এসব সেবা দেশের আয় বৃদ্ধিতে বড় ভূমিকা রাখছে। এই সমস্ত খাতগুলোর সমন্বিত সফলতায় 2025 সালে মোট আইটি রপ্তানি আয়ে ব্যাপক অগ্রগতি দেখা গেছে। বিশেষ করে দেশের প্রায় 450টিরও বেশি আউটসোর্সিং কোম্পানি, যেখানে প্রায় 90,000 কর্মী নিযুক্ত রয়েছে এবং আনুমানিক 6.5 লক্ষ ফ্রিল্যান্সার মিলে একটি বিশাল জনশক্তি তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে অবদান রাখছে। 2025 সালে বাংলাদেশের IT O outsourcing খাতে আয় বৃদ্ধির পেছনে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এআই টুলগুলো দেশের তরুণ কর্মীদের প্রযুক্তিগত দক্ষতা এবং ইংরেজি ভাষাজ্ঞানে সহায়তা করছে। ফলে বিদেশি ক্লায়েন্টদের সাথে কাজের ক্ষেত্রে দীর্ঘদিনের দক্ষতার ঘাটতিগুলো উল্লেখযোগ্যভাবে কমছে। আগে যেসব জটিল কোডিং বা ডকুমেন্টেশন করতে কয়েক সপ্তাহ বা কয়েক মাস সময় লাগত, এআই এর সাহায্যে অটোমেশন করে সেসব কাজ করা যাচ্ছে মাত্র কয়েক ঘন্টায়। সে কারণে তথ্য প্রযুক্তি খাতের কর্মীরা উল্লেখযোগ্যভাবে না বাড়লেও আয় বেড়েছে দ্বিগুণ। এই খাতের বিশেষজ্ঞরা বলছেন, এআই বাংলাদেশের IT কর্মীদের দক্ষতার ঘাটতি পূরণে অভাবনীয় উপায়ে সহযোগিতা করছে। দক্ষতার এই উন্নয়নে কম সময়ে ভালো মানের কাজ দেওয়া সম্ভব হচ্ছে, যা বিদেশি গ্রাহকদের আস্থা বৃদ্ধি করছে। এআই ব্যবহারের ফলে কম লোকবল ও কম সময়ে বেশি কাজ করা সম্ভব হচ্ছে। উদাহরণ হিসেবে বলা যায়, চলতি বছরে বাংলাদেশের একটি 3D design company এআই প্রয়োগ করে বিপুল সফলতা পেয়েছে। তারা 30 থেকে 40% ইমেজ প্রসেসিংয়ের কাজ এখন এআই দিয়ে করতে পারছে। আগে একটি 3D design করতে প্রায় 6 ঘন্টা সময় লাগত, এখন এআই এর মাধ্যমে মাত্র 1 ঘন্টায় তা করা যাচ্ছে। আগে 100 জন ডিজাইনার মিলে যে কাজটি করত, এখন মাত্র 25 থেকে 30 জন কর্মী সেই কাজ আরও দক্ষতার সাথে করতে পারছে। ভিডিও এডিটিং ও অ্যানিমেশনও এআই টুল ব্যবহারের সময় ও খরচ দুটোই কমিয়েছে, যার ফলে কোম্পানিগুলো এখন এই সময়ের বেশি ক্লায়েন্টের কাজ নিতে পারছে এবং সামগ্রিকভাবে তাদের আয়ও বাড়ছে। এআই শুধু বিদ্যমান কাজকেই দ্রুত করেনি, পাশাপাশি নতুন ধরনের সেবায় সুযোগও সৃষ্টি করেছে। অনেক ফ্রিল্যান্সাররা এখন এআই এর সাহায্যে ডেটা বিশ্লেষণ করে মার্কেট ট্রেন্ড বা বাজারের প্রবণতা শনাক্তের কাজ করছে।
এসব কাজ আগে শুধুমাত্র উন্নত দেশের ফ্রিল্যান্সাররাই করতে পারত। সাধারণত ডেটা এন্ট্রি বা ভার্চুয়াল সহায়তা থেকে উঠে এসে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা এখন graphics design, machine graphics, motion graphics, 3D modelling, content রাইটিংয়ের মতো উচ্চমূল্যের কাজের বাজারে প্রবেশ করেছে। এআই তাদেরকে রুটিন কাজ অটোমেটিক করে সৃজনশীল ও জটিল কাজের মনোযোগ দেওয়ার সুযোগ করে দিচ্ছে। এর ফলে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা গ্লোবাল মার্কেটে বেশি মূল্যের সেবা বিক্রি করতে পারছে। সেই সাথে নতুন বাজারেও প্রবেশ করছে। এআই টুল ব্যবহারের কাজের নির্ভুলতা ও গুণগত মানও অনেক বেড়েছে, যা বৈশ্বিক গ্রাহকদের সন্তুষ্টি অর্জনে সহায়তা করছে। বাংলাদেশের একটি চিকিৎসা কেন্দ্রিক আউটসোর্সিং কোম্পানি নিজেদের এআই টুল তৈরি করে মেডিকেল ট্রান্সক্রিপশনের প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করেছে। আগে তারা মেডিকেল প্রতিবেদনগুলো ম্যানুয়ালি টাইপ করত এবং তারপর হাতে ধরে ধরে পরীক্ষা করতে হতো। আর এখন তারা এআই দিয়ে অত্যন্ত দ্রুত ও নির্ভুলভাবে অনেক বেশি রোগের ডেটা প্রক্রিয়া করতে পারছে। এক কথায় বলতে গেলে, কৃত্রিম বুদ্ধিমত্তা বাংলাদেশের IT খাতে উৎপাদনশীলতা বৃদ্ধি, নতুন বাজার ও সেবার উদ্ভাবন এবং দক্ষতা উন্নয়নের মাধ্যমে আয় বৃদ্ধি ও শক্তিশালী হাতিয়ারে পরিণত হয়েছে। 2025 সালে এসে বাংলাদেশের IT outsourcing খাত উল্লেখযোগ্য অগ্রগতি করলেও বৈশ্বিক বাজারের তুলনায় বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে আছে। বাংলাদেশের IT খাতের রপ্তানি আয় সবেমাত্র 1 বিলিয়ন ডলারে পৌঁছালেও প্রতিবেশী দেশ ভারত এই খাত থেকে প্রতি বছর প্রায় 200 বিলিয়ন ডলার আয় করে। এই খাতের আরেক প্রতিদ্বন্দ্বী দেশ ফিলিপাইন আয় করে 75 বিলিয়ন ডলার। তার মানে বাংলাদেশ এখনও আউটসোর্সিং দুনিয়ায় অতি নগণ্য অংশ দখল করতে পেরেছে। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অগ্রগতি নতুন আশার সঞ্চয় করেছে। বাংলাদেশ প্রতি মাসে নতুন করে প্রায় 15টি IT company এই সেক্টরে যুক্ত হচ্ছে। এমনকি এই খাতের বিপুল পরিমাণ আয় আনুষ্ঠানিক চ্যানেলে দেশে না আসায় প্রকৃত সংখ্যাটাও জানা যাচ্ছে না। তবে বিশেষজ্ঞরা মনে করছে, তথ্য প্রযুক্তি খাত বাংলাদেশের আয় আনুষ্ঠানিক হিসেবে প্রায় দ্বিগুণ হতে পারে। দেশের আইটির নেতৃত্বে উচ্চমানের দক্ষ জনবল গড়ে তোলার ওপর জোর দিচ্ছে, কারণ বৈশ্বিক ডলারের একটি বড় অংশ দখলের জন্য যে পরিমাণ দক্ষ কর্মী দরকার, বাংলাদেশ এখনও সেই পরিমাণ দক্ষ কর্মী নেই। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানা অধ্যায়ের ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান, তা অনুগ্রহপূর্বক কমেন্ট করে জানান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।